আসসালামু আলাইকুম দর্শক, দেখুন গাছের মধ্যে একটি বড় ইঁদুর আটকা পড়েছে। আজ বহুত ডিস্টার্ব করে রাত্রে, আজ খাঁচার মধ্যে আটকা পড়েছে। তা বহুত রাগ, কি আওয়াজ করতেছে, বহুত আওয়াজ করতেছে। একে দূর কোথাও মারা যাবে না, একে দূর কোথাও নিয়ে ছেড়ে দেওয়া হবে, যাতে আমাদের ঘরের মধ্যে না থাকতে পারে। তো অন্য জায়গায় নিয়ে ছেড়ে দেওয়া হবে, মারবো না। এটা তো আমাদের দেশ না, এটা হচ্ছে আলাইনের একটি জায়গা। এখানে গিয়ে মাইরা কোনো ফায়দা নেই। আমাদের রুমের মধ্যে একটু বাইরে একটু ডিস্টার্ব করে, এই জন্য একে আটকানো হয়েছে, ছেড়ে দেওয়া হবে।
نعم. أنا مية وخمسين ركب كله بيت، مية وخمسين ركب كله بيت.
দেখেন তার রাগ,
مية عسلي ما حصل.
বহুত রাগ এর।
مية وعشرين.
একে ছেড়ে দেওয়া হবে। এই বড় পাহাড় আছে, পাহাড়ের এখানে জাবেল হাবিত, এখানে ছেড়ে দেওয়া হবে, বাস ওখানে যে আল্লাহ বিল্লাহ করবে। দেখুন বহুত রেগে আছে ও, মনে হয় কাউকে ধরা ফেললে মেরে ফেলবে, এরকম অবস্থায় আছে ও, ভীষণ রেগে আছে। ওকে একটু পানি খেতে দিব, ও বহুত পিপাসিত আছে। বেরানোর জন্য অনেক চেষ্টা করছে তো, অনেক পরিশ্রম হয়েছে। আর ইঁদুর এমনিই তো পরিশ্রম, দিন রাত চব্বিশ ঘন্টায় পরিশ্রম করে। আগে দেখতাম আমরা ধান খেতে, যখনই ধান খেতে গর্ত করতো তখন দিনেও গর্ত করতো, রাত্রেও গর্ত করতো, দেখতাম মাটি উঠাইতো। আমার ভয় লাগে, মনে হয় যে কামড় দিবে এরকম ভাব করে। দাঁত কত বড়, সামনের দুইটি দাঁত একেবারে বেকুর মতো।